মা কালী গোটা বাড়িতে নাকি ঘুরে বেরিয়েছেন। গোটা বাড়িতে বাচ্চা মেয়ের আলতা পরা পায়ের ছাপ ধরা পড়ার পর তোলপাড় পড়ে গিয়েছে গোটা এলাকায়। কোথা থেকে এই পায়ের ছাপ এলো তা নিয়ে রহস্য দানা বাঁধছে। কথায় আছে যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই অবিশ্বাস্য ঘটনা যেন সেই প্রবাদকেই আরও একবার সামনে নিয়ে এসেছে। গোটা বাড়িতে বাচ্চা মেয়ের পায়ের আলতা পড়া ছাপ। বাড়ির লোকের দাবি এটা মা কালীর পদচিহ্ন। পূর্ব বর্ধমান জেলার মেমারির দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়াতে বাস চন্দন ব্যানার্জির। মা কালীর আরাধনায় মত্ত থাকে পরিবার। বাড়িতেই রয়েছে মা কালীর মূর্তি। বাড়ির সদস্যদের অনুমান যে মা কালী গোটা বাড়িতে নাকি ঘুরে বেরিয়েছেন। বেশ কিছুদিন ধরে তিনি ও তার আরাধ্য দেবী মূর্তির যে রয়েছে তার বাড়িতে, তিনি সেটা নিজের বাড়িতে তৈরি করে পুজো করেন। তার ঘরের মধ্যেই রয়েছে মা কালীর মূর্তি। সকালে তিনি বাড়ির দরজা বন্ধ করে বাড়ি থেকে বেরিয়েছিলেন। এরপর বাড়িতে ফিরে দেখতে পান গোটা বাড়িতে পদচিহ্ন। তিনি জানিয়েছেন তার বিশ্বাস তার আরাধ্য দেবী মা কালী গোটা বাড়িতে ঘুরে বেরিয়েছেন। এ নিয়ে বাড়ির সদস্য চন্দন ব্যানার্জি কি বলছেন শোনাবো আপনাদের।
বেলা যখন আমরা উঠি তো তখন আমার বাড়ির বেশ কিছু জায়গায় একটা বাচ্চা মেয়ের পায়ের ছাপের মতন দেখা যাচ্ছে, যেটা দেখলে স্পষ্ট বোঝা যাচ্ছে অনেকটাই যে একটা বাচ্চা মেয়ের পায়ের ছাপ।
এটা হচ্ছে আমার আরাধ্যা দেবী। তো আমরা এটাই বিশ্বাস করছি যে উনি হয়তো বেরিয়েছেন, ওনারই পায়ের ছাপ হবে। এটা আমি বা বেশ কিছু মানুষজন আসা যাওয়া করছে, তারা সবাই এটাই বিশ্বাস করছে। ঠাকুরটা মাটির কাজটা পালবাড়ি থেকে করিয়ে আনা, আর মায়ের অঙ্গরাগ, সাজ ইত্যাদিগুলো আমার নিজস্ব করা।
এই খবর ছড়িয়ে পড়তেই চন্দন ব্যানার্জির বাড়িতে পার্শ্ববর্তী বহু এলাকার মানুষ ভিড় করেছেন এই অবিশ্বাস্য দৃশ্যের সাক্ষী হতে। সকলেই এই ঘটনা দেখতে উৎসাহী হয়ে এসেছেন এবং অনেকে নিজেদের মনোবাসনা পূরণের জন্য পুজোও দিয়েছেন। এই নিয়ে আমার কালিগ সুজাতা মেহরার একটি রিপোর্ট দেখাবো।
নিজে হাতে করেছে।
দেখো, কিছু কিছু বিষয় থাকে যার বাস্তবিক কিন্তু কোনো ব্যাখ্যা হয় না, শুধু বিশ্বাসই থাকে। আর বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর কথাতেই রয়েছে। তেমনই এক অবিশ্বাস্য ঘটনা সামনে এলো সাতগেছিয়ার বাসিন্দা চন্দন ব্যানার্জির বাড়ি থেকে। সাত সকালে এরকম ঘটনায় কিন্তু স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়ে পড়লো গোটা এলাকা জুড়ে। এবং চন্দন ব্যানার্জির কাছ থেকে যেটা জানা যাচ্ছে যে তাদের বাড়িতেই কিন্তু রয়েছে মা কালীর মূর্তি, নিত্য পুজো করেন তারা, কালীর ভক্ত পুরো পরিবার। চন্দন ব্যানার্জি যেটা জানাচ্ছেন যে হঠাৎ করে তিনি সকালবেলায় দেখেন যে তার বাড়িতে কিছু আলতা পরা বাচ্চা মেয়ের পায়ের ছাপ রয়েছে। তার বাড়িতে একটি ছোট্ট মা কালীর মূর্তি রয়েছে, সেই মূর্তিকে তারা পূজা অর্চনা করেন, আরাধ্য দেবী। তিনি যেটা অনুমান করছেন যে সেই আরাধ্য দেবীর পায়ের ছাপই হচ্ছে এই ছাপগুলি, এবং এই পায়ের ছাপ যথারীতি দেখা যাচ্ছে যে বাড়ি থেকে বাইরের দিকে চলে গেছে। তো এই খবর ছড়িয়ে পড়তেই কিন্তু আশপাশে মানুষজন ভিড় জমাতে শুরু করেন, আশপাশে গ্রামগঞ্জের মানুষজন আসতে শুরু করেন এবং তারা এসে মা কালীর দর্শন করেন, ভক্তি ভরে তাকে তার কাছে মনস্কামনা পূরণের জন্য প্রার্থনা করছেন। একটা হৈ হৈ রব কিন্তু রয়েছে এই মুহূর্তে গোটা এলাকা জুড়ে এবং চন্দন ব্যানার্জির বাড়িতে কিন্তু যথেষ্টই ভিড় করছেন আশপাশের মানুষজন।
মা কালী গোটা বাড়িতে নাকি ঘুরে বেরিয়েছেন। গোটা বাড়িতে বাচ্চা মেয়ের আলতা পরা পায়ের ছাপ। আর সেই ছবি সামনে আসার পর রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছে গোটা এলাকায়। প্রশ্ন উঠছে যে কোথা থেকে এলো এই পায়ের ছাপ? কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সাত সকালে অবিশ্বাস্য ঘটনা ঘটল। গোটা বাড়িতে বাচ্চা মেয়ের আলতা পরা পায়ের ছাপ। বাড়ির লোকের দাবি এটা মা কালীর পদচিহ্ন। পূর্ব বর্ধমান জেলার মেমারির দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়াতে বাস চন্দন ব্যানার্জির। মা কালীর আরাধনায় মত্ত থাকে পরিবার। বাড়িতে রয়েছে মা কালীর মূর্তি। বাড়ির সদস্যদের অনুমান, মা কালী গোটা বাড়িতেই ঘুরে বেরিয়েছেন। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।